আজ হলো চন্দ্রগ্রহণ, আর এই চন্দ্রগ্রহণে আমরা অনেকেই লক্ষ্য করেছি যে এই সময় অনেকেই খাবারের পাত্রে তুলসী পাতা রেখে দেওয়া। আজ জানবো এর পেছনে পুরাণ আর বিজ্ঞানের কাহিনী। হিন্দু পুরাণ অনুযায়ী গ্রহণের সময় রাহু, কেতু সূর্য বা চন্দ্রকে গ্রাস করে, তখন পৃথিবীতে ছড়িয়ে পড়ে এক বিশেষ অশুভ শক্তি। তাই তুলসী পাতা, যেটি দেবী বৃন্দা বা বিষ্ণুপ্রিয়া বলে পূজিত, খাবারের উপর দিলে সেই অশুভ শক্তি বা নেতিবাচক প্রভাব থেকে খাবার রক্ষা পায় বলে বিশ্বাস করা হয়। এর বৈজ্ঞানিক কারণ কি? শুধু পুরাণ নয়, বিজ্ঞানেও ব্যাখ্যা আছে এর। আগে ফ্রিজ বা আধুনিক সংরক্ষণ ব্যবস্থা ছিল না। বিশ্বাস করা হতো গ্রহণকালে পরিবেশের আলো বা তাপমাত্রার পরিবর্তনের কারণে খাবারে জীবাণু দ্রুত জন্মায়। আর তুলসীতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। তাই খাবারের উপর তুলসী পাতা রাখলে তা খাবারকে জীবাণুর হাত থেকে অনেকটাই রক্ষা করে। অতএব গ্রহণে খাবারে তুলসী পাতা দেওয়ার রীতি শুধু কুসংস্কার নয়, বরং এর মধ্যে লুকিয়ে আছে প্রাচীন বিজ্ঞান আর সংস্কৃতির সমন্বয়। আপনারা কি ভাবছেন, এটা বেশি ধর্মীয় বিশ্বাস নাকি বৈজ্ঞানিক অভ্যাস? কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।